কক্সবাজার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বাপন। আমরা এখন আছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। আজকে আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তো প্রথমে আপনাদের টিকিট কাটতে হবে।
এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাউন্টার। টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 300 টাকা করে। বাচ্চার উচ্চতা যদি 3.5 ফুটের মধ্যে হয় তাহলে টিকিট লাগবে না, এবং তাছাড়া টিকিট লাগবে। এখানে একটি ম্যাপও দেওয়া আছে। আমরা আমাদের টিকিট কেটেছি 300 টাকা করে দুজন, আর আমার বাচ্চার উচ্চতা 3.5 ফিটের মধ্যে হওয়ায় তার আলাদা করে টিকিট লাগেনি। আমরা এখন টিকিট দেখিয়ে ভেতরে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করার পরেই এখানে বেশ বড় করে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড লেখা আছে এবং সেখানে ছবি তোলা হচ্ছে। একজন ডেডিকেটেড ক্যামেরাম্যান এই সুন্দর জায়গাটির সামনে ছবি তুলে দিচ্ছে। দ্বিতীয় তলায় তাদের স্টুডিও আছে, সেখানে থেকে এই ছবিগুলোর প্রিন্ট আউট নেওয়া যাবে। আমরা এখন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বা ফিশ অ্যাকুরিয়ামের মধ্যে প্রবেশ করলাম। শুরুতেই দেখতে পেলাম ভয়ঙ্কর পিরানহা। এখানে অনেকগুলো হাউস করে ছোট ছোট বিভিন্ন প্রজাতির মাছ রাখা আছে, আর এই হাউসের মূল শেপটাও কিন্তু একটি মাছের আকৃতি। হাতের ডান দিকেও ছবি তোলার জন্য সুন্দর একটি সিনারির ব্যবস্থা করা আছে। এখানে বিভিন্ন কালারের বড় বড় গোল্ড ফিশ আছে। আপনি চাইলে এই মাছগুলোকে ফিডিং করাতে পারবেন। যে ফিডারগুলো দেখতে পাচ্ছেন এগুলো 20 টাকা দিয়ে সংগ্রহ করে মাছকে খাওয়াতে পারবেন। আমরা মাছকে খাওয়ানো শেষে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বা এই ফিশ অ্যাকুরিয়ামের বিভিন্ন প্রজাতির সুন্দর সুন্দর মাছ দেখতে দেখতে আমরা চলুন সামনের দিকে এগিয়ে যাই।
এখানে আমরা আরেকটি গেট দেখতে পাচ্ছি। এই গেটও কিন্তু ছবি তোলার জন্য খুবই চমৎকার একটি জায়গা। এর আগে এতক্ষণ আমরা দেখেছি নর্মাল আর পাঁচটা অ্যাকোয়ারিয়ামের মতো, কিন্তু এখন যে জায়গাটি প্রবেশ করেছি এখন মনে হচ্ছে একেবারে সাগরের তলদেশে আমরা প্রবেশ করেছি। এখানে মাছ, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন সহ বিভিন্ন প্রাণী ঘোরাফেরা করছে। এখানে এসে কিন্তু সমুদ্রের তলদেশের একটা ফিল পাওয়া যাচ্ছে। বাংলাদেশে আমি এর আগেও বেশ কিছু অ্যাকোয়ারিয়াম দেখেছি, তবে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা কিন্তু আমার মতে সেরা। আপনারাই দেখুন ডলফিন সহ কত প্রজাতির প্রাণী এখানে ঘুরে বেড়াচ্ছে। এই টানেলটি কিন্তু এক কথায় চমৎকার। এখানে ছোট বাচ্চারা তো এনজয় করবে, সেই সাথে বড় মানুষও কিন্তু ভালো এনজয় করবে। তাই আপনাদের প্রতি পরামর্শ থাকবে, আপনারা যদি কক্সবাজারে আসেন, বিশেষ করে পরিবার নিয়ে আসেন, তাহলে একবারের জন্য হলেও এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি দেখে যান। এটুকু বলতে পারি যে এখানে এসে আপনারা নিরাশ হবেন না। এই হচ্ছে টানেল, আর টানেলের এই অংশটাই কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় করে তুলেছে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডকে। এখানে একটি ছোট কৃত্রিম ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এতক্ষণ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের একতলায় ছিলাম, এখন সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যাচ্ছি। আর এই সিঁড়ির ঘরও কিন্তু খুব সুন্দর কালারফুলভাবে সাজানো হয়েছে। এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের দোতলায়ও কিন্তু বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। চলুন সেগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই।
এখানে তৃতীয় তলায় বল কিংডম বা বাচ্চাদের খেলার জায়গা, তারপর ফিশ ফুড থেরাপি এবং পার্লের গহনার একটি দোকান আছে, সেগুলোরই বিজ্ঞাপন কিন্তু ওয়ালে টাঙানো ছিল। এদিকে আরও কিছু প্রাণী আছে, চলুন এগুলো দেখে তারপর সামনের দিকে যাই। আমরা অ্যাকুরিয়াম দেখা শেষ করলাম। এখানে একটি ছোট রেস্টুরেন্ট আছে, চা কফি পাওয়া যায় এবং এটি কিন্তু ফিশ ফুড থেরাপির কাউন্টারও। আপনি চাইলেই এখানে ফিশ ফুড থেরাপি নিতে পারবেন। খরচ পড়বে প্রতি 10 মিনিটের জন্য 100 টাকা করে। এখানে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। ফিশ ফুড থেরাপি নেওয়ার জন্য অনেকগুলো বুথ আছে, আপনারা আপনাদের পছন্দ মতো বুথে বসে থেরাপি নিতে পারবেন। তাছাড়া কিছুক্ষণ এখানে বসে রেস্টও নিতে পারবেন। ফিশ ফুড থেরাপি সেন্টার পার হয়ে একটু সামনে যেয়ে হাতের ডানে হচ্ছে 3D movie theatre. এখানে 3D movie দেখতে গেলে জনপ্রতি 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে মুভি উপভোগ করতে হবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ করার সাথে সাথে যে ফটোগ্রাফার ছবিগুলো তুলেছিল সেই ছবিগুলো এখান থেকে সংগ্রহ করা যাবে। এখানে 10 আর ছবির প্রিন্ট আউট নিতে গেলে 150 টাকা এবং 12 আর ছবির প্রিন্ট আউটের জন্য 200 টাকা দিতে হবে, সাথে ফ্রি লেমিনেশন করে দেবে। এর ঠিক পাশেই অর্নামেন্টসের শপ আছে। তারা দাবি করছে একেবারে 1 নম্বর খাঁটি মুক্তার অর্নামেন্টস তারা বিক্রি করছে, তবে আমার সঠিক ধারণা নেই, যার কারণে অত ডিটেলস বলতে পারলাম না। তাছাড়া ওই শপে ভিডিও করতে নিষেধ করায় আমরা এখন চলে এসেছি তৃতীয় তলায়। এটি হচ্ছে তৃতীয় তলার বলরুম। এখানে কিন্তু খাওয়ার জন্য দু একটি রেস্টুরেন্ট আছে এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রকম রাইডস আছে। এখানে অধিকাংশ রাইডেরই টিকিট মূল্য হচ্ছে 50 টাকা করে। রাইডগুলো কিন্তু বড়দের জন্য না, এগুলো যে কোনো ছোট বাচ্চাদের জন্য কিন্তু বেশ আকর্ষণীয়।
অ্যাকোরিয়াম দেখে বাচ্চাদের বেশ কিছু সময় কাটিয়ে আপনারা কিন্তু এখান থেকে বের হতে পারবেন। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড হলো অ্যাকোরিয়াম দেখা, খাওয়া দাওয়া করা, ছবি তোলা, কেনাকাটা করার এক কথায় এক কমপ্লিট বিনোদন প্যাকেজ। আমার পরামর্শ থাকবে, আপনারা যদি পরিবার নিয়ে কক্সবাজার আসেন তাহলে অবশ্যই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ঘুরে যাবেন।
আমরা এতক্ষণ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখলাম, কেমন লাগলো এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের জন্য শুভ বিদায়।